এই ভিডিওটি হচ্ছে ঈদের পরের দিনের, অনেক বছর পর, অনেক বছর পর বলতে ছোটোবেলায় আসলে মনে নাই কতদিন পর যে যাচ্ছি ঈদের পরের দিন গ্রামে। ঈদ তো অনেক দূরের কথা, কিন্তু ঈদের পরে যে বিয়ের পর যাচ্ছি গ্রামে মনে পড়ে না। তো অনেক ভালো লাগছিল। এটা হলো পরের দিন সকালবেলা। গুঁড়া মাছ দিয়ে ডাটা চচ্চড়ি করা হবে। তো বাড়ির আঙিনায় যে ডাটা হয়েছে সেগুলো তুলছিলাম। পিছন থেকে সাহেব আর ভাই দেখছিলেন আমি কি করি। আর এই যে রান্নাবান্না শেষ, দুপুরের খাওয়া দাওয়ায় ছিল অনেক কিছু। শাকটা এটা পিপল পাতা রান্না হয়েছে রুই মাছ দিয়ে, আর এই যে মাছ ভাজা হয়েছে, ছিল পাতলা ডাল, আর ছিল পটল ভাজি, আর এই যে বাইলা মাছ ভুনা, আর ছিল ওই যে ডাটা তুলেছিলাম আমি, সেই ডাটা দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। অনেক মজার ছিল সবগুলি খাবার, অনেক মানে পছন্দের। আর এগুলো একদমই গ্রামীয় খাবার। যে পিপল পাতার যে টেস্টটা এত মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা অবশ্যই এটা একবার টেস্ট করে দেখবেন। এই পাতা দিয়ে এই মাছটা রান্না করলে কী যে মজা লাগে। আসলে এই খাবারটা যারা খেয়েছে তারাই শুধু বলতে পারবে। আচ্ছা, খাওয়া দাওয়ার পরে এই যে বিকালে বের হয়েছিলাম ঘুরতে যাব বলে। বিকাল বলতে প্রায় সন্ধ্যা হয়ে চলে আসছিল। পরে কোথাও না গিয়ে পরে একটু ঘুরে আসলাম। ঘুরে এসে এই যে গ্রামে মানে ঈদ মেলা হচ্ছিল, সেখানে যে ফুচকা চটপটি এগুলো খুব পাওয়া যাচ্ছিল। তো আমি বললাম ফুচকা খাই। ফুচকা নিয়েছিলাম, সাহেব খাবে না বলছে। তো ওকে আমি বললাম যদি আমাদের পেট খারাপ হয় তাহলে তোমার ভিডিও করে নিচ্ছি, এই বলে দুষ্টামি করছিলাম। আর গ্রাম কিন্তু এখন আর গ্রাম নেই। এই যে দেখেন শহরের সব খাবার এসে পড়েছে এখানে। আপনি যেটা চাবেন সবই আছে, বার্গার আর গ্রিল, মানে যা যা পাওয়া যায় আর কি, চিংড়ি ফ্রাই সব কিছু। তো খাওয়া দাওয়ার পরে চলে গেলাম মেলায়। এই যে গ্রাম্য মেলায়, এই গ্রামে আসলে মানে খুবই সাধারণ জিনিস, মানে বাচ্চাদের বা বড়দেরই যে কোনো প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। যার যার পছন্দ নিচ্ছিল, গ্রামের মেলা আর কি। তো সে মেলা ঘুরে এসে রাতের বেলা দেখি এখানে বড় মোরগ মাংস রান্না করেছে। আর এই যে এখানে পিঠা বানানো হয়েছে মোরগের মাংস দিয়ে এই পিঠা। আসলে অনেক মজা লেগেছিল এই পিঠাটা খেতে, এত সুন্দর তুলতুলে এবং নরম ছিল। আর এই মোরগের মাংসটাও খুবই মজার, মানে খুবই ভালো লেগেছে খেতে। গ্রামে আসলে গ্রামের খাবারই ভালো লাগে। আর এই যে এখানে খিসা বানানো হয়েছিল, খিসা দিয়ে পাটিসাপটা পিঠা বানানো হবে, সাহেবের অনেক পছন্দ। আর এই যে পিঠা রাতে পরিবেশন করে দেওয়া হয়েছে, এখন খাবো, খাবার মানে ভাতও খাওয়া হবে, যে যেটা খাবে আর কি, সব কিছু রেডি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।